আসসালামু আলাইকুম, Dilu's Kitchen থেকে আজ একটি মজার একটা এই রান্না নিয়ে এসেছি। এটা হলো সিম দিয়ে ইলিশ মাছ, সিম দিয়ে ইলিশ মাছের তরকারি। এই সিম দিয়ে ইলিশ মাছের তরকারি আপনারা অনেকে হয়তো খান নাই। এই যে দেখুন এই সিমটা, এই সিম এই সিমটা দিয়ে ইলিশ মাছের তরকারি খুবই মজার। এই যে এই সিমটা দিয়ে, এটা ওই যে আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ড হাসান ভাই, উনি ওনার উনি সবসময় এই আমাকে বিভিন্ন ধরনের সবজি দিয়ে থাকেন। তো সেই ওনার সিমটা দিয়ে আমি এই এই রান্নাটা করেছি। এইভাবে রান্নাটা করলে খেতে খুবই মজা লাগে। কি বলবো, আপনার এই মাংস মাংস বলেন আর যেটাই বলেন, সেটা সব সব কিছুকে এই রান্নাটা হার মানাবে। তো এইভাবে আপনারা রান্না করে খেয়ে অন্তত একদিন একদিন দেখতে পারেন। আর সিমটা একদম ফ্রেশ, গাছ থেকে পাড়া। তো এই এই রেসিপিটা পেতে হলে আপনার আমার এই যারা আমার পেজ থেকে দেখবেন ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর সবার মাঝে শেয়ার করে দিবেন যেন সবাই দেখে রান্নাটা করতে পারে। কারণ আসলে রান্না তো মোটামুটি সবাই পারে, কিন্তু এই সুন্দর করে পরিবেশন করা, রান্না করা, এটা কিন্তু একটা শিল্প। তো যাই হোক, আমি এই রান্নাটা কিভাবে করেছি তাহলে আসুন বিসমিল্লাহ করে এই একবার অন্তত একটু দেখে নেওয়া যাক। আজ আমার হাজব্যান্ডের এক বন্ধু, ওনার নাম হাসান, তো উনি এই সিমগুলি মানে দিয়েছে আর কি। তো তার পনেরো দিন আগেও আবার এই সমপরিমাণে সিম দিয়েছিল। তো যাই হোক, তখন আমি ভিডিওটা করতে পারি নাই। তো এই সিমটা যে কোনো মাছ দিয়ে রান্না করলে এতই মজা লাগে যে আর কি বলবো, তা আমার কাছে খুব ভালো লাগে। আর এছাড়া একটা ফ্রেশ সিম। তো ধন্যবাদ, আমি হাসান ভাইকে আমি ধন্যবাদ জানাই এরকম মজার সিম দেওয়ার জন্য। তো এই সিমটা আমি কিছু অংশ এই যে আমি কেটে নিচ্ছি, এই যে আমি কেটে নিচ্ছি, আরও কিছু কেটে নিব। তো সেটা দিয়ে আমি ইলিশ মাছের মাথা এবং কিছু ইলিশ মাছের পিস দিয়ে রান্না করব। আমার আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আর এই যে এখানে দেখুন এই সিমটা, এই সিমটা দিয়েছে আমার এক ফ্রেন্ড। তো এটাকে আমি এখন এই যে একটু কেটে তারপর আমি এইভাবেই আমি ডিপে রেখে দিব। ডিপে রেখে যখন, কারণ একসাথে তো প্রতিদিন এত সিম খাওয়া যায় না, তো যখন আমার প্রয়োজন হবে তখন আমি খাবো আর কি। আর এই সিমগুলিও আমি কিছু কিছু অংশ কেটে ভাজির জন্য রাখবো, আর কিছু অংশ কেটে আমি ডিপে রেখে দিব, যে আমার প্রয়োজন অনু সময় মতো আমি এটাকে বের করে তারপরে খাবো।
সিম দিয়ে ইলিশ মাছ রান্না করার জন্য আমি এই মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি সিমগুলি দিয়ে দিচ্ছি। এখানে সিমের সাথে আমার কয়েকটা ফুলে ফুলকপির ডাঁটা ছিল, আমি সেটাও একটু দিয়ে দিলাম, আর ফেলি নেই। আমাকে এই ফুলকপির ডাঁটা খুবই ভালো লাগে। এই যে এখন দিয়ে দিলাম এই সিমগুলি। এই সিমগুলি দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে তারপর মাছ মাছটা দিয়ে দিব। মাছটা আমি আগের থেকে একটু কষিয়ে রেখেছিলাম। এই যে আমার মাছগুলি আগের থেকে আমি একটু কষিয়ে রেখেছিলাম। এই যে সিমটা কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিচ্ছি, একটু গরম পানি দিয়ে দিব। আমার কাছে ইলিশ মাছের সিম তরকারি, আসলে এই সিম তরকারি আমার কাছে খুবই ভালো লাগে। আমার এই মাও এই সিমটা খুব পছন্দ করতেন, তো আমার মাকে স্মরণ করে আমি এই রান্নাটা করছি। তো এই যে এখন আমি ঝোলটা দিয়ে দিলাম, আমি আর একটু ঝোল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন ঢেকে দিব। আমার সিমটা মানে অর্ধেক হয়ে গিয়েছে, এখন আমি এই মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছ আর এই যে মাছের মাথা ছিল, মাথাটাও দিয়ে দিলাম। এখন আমি আর একটু এই এটা বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। মাছগুলি আমি দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা টমেটো। এই যে ছোট ছোট কয়েকটা টমেটো আমি দিয়ে দিচ্ছি, এটা স্কিপ করতে পারেন, এটা না দিলেও কোনো সমস্যা নেই। তবে টমেটো দিলে স্বাদটা আরো বেড়ে যায়। হুম এখন আমি এটাকে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। তারপর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, আর ধনিয়া পাতা নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দেবো।